মানুষ ঘর থেকে জনগণরা, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দির জনগণরা বেরিয়ে এসছে বাংলা ভাষার জন্য, সবার মাতৃভাষার জন্য। আজকে এটা বরাক উপত্যকার একটা শক্তি হয়ে দাঁড়াচ্ছে যে তিনোটা জেলা শহর মিলে এক সুরে বাংলা ভাষা এবং প্রত্যেকেই নিজের মাতৃভাষাকে এমনভাবে সম্মান দিচ্ছে। আমাদের এগারো জন যে শহীদ হয়েছে তাদেরকে সম্মান জানাচ্ছে। আমি এটাই বলতে চাই যে এটা মানে দেখে আমার সত্যি মানে কান্না পেয়ে যাচ্ছে আজকে, সত্যি। ধন্যবাদ।
কোথায় কোথেকে এসেছেন যারা এখানে সামিল হয়েছে?
এখানে আপনি যে দেখেন Naga community, Manipuri community, Bhojpuri, Marwari community সবাই এসছে ওদের মাতৃভাষার সম্মানের জন্য। এখানে সব জায়গার থেকে, বাগান থেকে, দূর দূর থেকে, জেলা পরিষদ থেকে সবাই এসছে আজকে এই মিছিলে আমাদের ডাকে।
কিছু কিছু স্কুল স্কুল বড় ছিল।
অনেক স্কুল ছিল, South Point school, Holy Child school, public school, Adharchand school, অনেক স্কুল এসছে। সব ছাত্রছাত্রীরা সবাই ওরা স্কুল শেষ করে এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে সবাই হেঁটেছে ওদের মাতৃভাষার জন্য।
আচ্ছা, এই কোনখান থেকে মানে র্যালিটি শুরু হয়েছে?
র্যালিটা শুরু হয়েছে রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচুর থেকে আর এবং গান্ধীবাগে এসে আমরা এটা সমাপ্ত করছি।
এখানে কোনো অনুষ্ঠান আছে?
এখানে হ্যাঁ, আমরা আমাদের শহীদ মিনারে আমরা দিয়া জ্বালাচ্ছি উনিশে মের উপলক্ষে এবং আমরা সবাই এক সুরে একটা গানও গাবো। ঠিক আছে দাদা।
উনিশে মেকে সামনে রেখে আজকে আমাদের এই মহামিছিল, বহুভাষিক বহুভাষিক মহামিছিল, যেখানে বরাক উপত্যকার একটি বড় উদাহরণ হচ্ছে গিয়ে, যেটা সমগ্র আসামে আমরা প্রকাশ করতে চাইছি, এখানে কোনো ভাষাভাষী লোকদের মধ্যে কোনো ভেদভেদ নেই। এখানে অ্যাসামিজরাও যেরকম আছে, মণিপুরীরাও আছেন, বিষ্ণুপ্রিয়া মণিপুরীরাও আছেন, হিন্দুস্তানিরাও আছেন, সবাই আছেন। সেই মহান উনিশের অমরদের প্রতি শহীদ জানাতে যে আজকে নিজের থেকে এগিয়ে এসেছেন, তাদের জন্য তাদের জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে যারা যোগদান করেছেন এবং ছাত্রছাত্রী সহ যারা যোগদান করেছেন তাদেরকে আমার আন্তরিক আন্তরিক শ্রদ্ধা জানাই এবং ভবিষ্যতে এই আন্দোলন আরও গাঢ় হবে, আরও দৃঢ় হবে, সেই বিশ্বাস, সেই আশা রাখি। আর কিছু?
মানুষ ঘর থেকে জনগণরা, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দির জনগণরা বেরিয়ে এসছে বাংলা ভাষার জন্য, সবার মাতৃভাষার জন্য। আজকে এটা বরাক উপত্যকার একটা শক্তি হয়ে দাঁড়াচ্ছে যে তিনোটা জেলা শহর মিলে এক সুরে বাংলা ভাষা এবং প্রত্যেকেই নিজের মাতৃভাষাকে এমনভাবে সম্মান দিচ্ছে। আমাদের এগারো জন যে শহীদ হয়েছে তাদেরকে সম্মান জানাচ্ছে। আমি এটাই বলতে চাই যে এটা মানে দেখে আমার সত্যি মানে কান্না পেয়ে যাচ্ছে আজকে, সত্যি। ধন্যবাদ।
কোথায় কোথেকে এসেছেন যারা এখানে সামিল হয়েছে?
এখানে আপনি যে দেখেন Naga community, Manipuri community, Bhojpuri, Marwari community সবাই এসছে ওদের মাতৃভাষার সম্মানের জন্য। এখানে সব জায়গার থেকে, বাগান থেকে, দূর দূর থেকে, জেলা পরিষদ থেকে সবাই এসছে আজকে এই মিছিলে আমাদের ডাকে।
কিছু কিছু স্কুল স্কুল বড় ছিল।
অনেক স্কুল ছিল, South Point school, Holy Child school, public school, Adharchand school, অনেক স্কুল এসছে। সব ছাত্রছাত্রীরা সবাই ওরা স্কুল শেষ করে এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে সবাই হেঁটেছে ওদের মাতৃভাষার জন্য।
আচ্ছা, এই কোনখান থেকে মানে র্যালিটি শুরু হয়েছে?
র্যালিটা শুরু হয়েছে রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচুর থেকে আর এবং গান্ধীবাগে এসে আমরা এটা সমাপ্ত করছি।
এখানে কোনো অনুষ্ঠান আছে?
এখানে হ্যাঁ, আমরা আমাদের শহীদ মিনারে আমরা দিয়া জ্বালাচ্ছি উনিশে মের উপলক্ষে এবং আমরা সবাই এক সুরে একটা গানও গাবো। ঠিক আছে দাদা।
উনিশে মেকে সামনে রেখে আজকে আমাদের এই মহামিছিল, বহুভাষিক বহুভাষিক মহামিছিল, যেখানে বরাক উপত্যকার একটি বড় উদাহরণ হচ্ছে গিয়ে, যেটা সমগ্র আসামে আমরা প্রকাশ করতে চাইছি, এখানে কোনো ভাষাভাষী লোকদের মধ্যে কোনো ভেদভেদ নেই। এখানে অ্যাসামিজরাও যেরকম আছে, মণিপুরীরাও আছেন, বিষ্ণুপ্রিয়া মণিপুরীরাও আছেন, হিন্দুস্তানিরাও আছেন, সবাই আছেন। সেই মহান উনিশের অমরদের প্রতি শহীদ জানাতে যে আজকে নিজের থেকে এগিয়ে এসেছেন, তাদের জন্য তাদের জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে যারা যোগদান করেছেন এবং ছাত্রছাত্রী সহ যারা যোগদান করেছেন তাদেরকে আমার আন্তরিক আন্তরিক শ্রদ্ধা জানাই এবং ভবিষ্যতে এই আন্দোলন আরও গাঢ় হবে, আরও দৃঢ় হবে, সেই বিশ্বাস, সেই আশা রাখি। আর কিছু?